আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আরো একটি নতুন মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অন্যান্য দিন যে মেশিনের কোয়ালিটি বা যে মেশিন নিয়ে কথা বলি, আজকে একটি ভিন্ন মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আপনারা সামনে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হলো একটা বিগ সাইজের সাইলেজ বা খড় ঘাস কাটার মেশিন। এটা দিয়ে আপনারা সাইলেজ তৈরি করতে পারবেন বা খড় ঘাস দুটোই কাটতে পারবেন। এলোমেলো খড় থেকে শুরু করে ভুট্টার গাছ থেকে শুরু করে যে কোনো খড় ঘাস কাটতে পারবেন। আর যারা সাইলেজ তৈরি করার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই মেশিন আপনারা সাইলেজ তৈরি করতে পারবেন, একদম থেতলে যাবে। আপনার যে ভুট্টার গাছ থেকে যে সাইলেজ তৈরি করা হয় এটা আপনারা করতে পারবেন, একদম থেতলে যাবে। এটা আপনারা যাদের একদম বড় প্রজেক্ট, যাদের খামারে 50টা থেকে 100টা গরু, বা যারা এটাকে নিয়ে ব্যবসা করতে চান, সাইলেজ তৈরি করে বিক্রি করতে চান, বাজারজাত করতে চান, তাদের জন্য এই মেশিনটা। এটা ছোট খামারিদের জন্য না। এটা আপনার পার ক্যাপাসিটি, এটা আপনার পার ক্যাপাসিটি হবে 3000 থেকে 5000 কেজি। আপনার মোটরের উপর নির্ভর করে, আপনি মোটর দিয়েও নিতে পারেন, 7.5, 10 এটা দিয়েও নিতে পারেন। আর আপনার যদি ডিজেল ইঞ্জিন দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনার 15 ঘোড়া থেকে 20 ঘোড়া ডিজেল ইঞ্জিন দিয়ে নিতে পারবেন। আর এগুলোর সাথে সবচেয়ে আকর্ষণীয় হলো এই যে চাকা লাগানো আছে, আপনি মাঠে ময়দানে যে কোনো জায়গায়, উঠানে যে কোনো জায়গায় পরিবহন করতে পারবেন। আপনি শ্যালো ইঞ্জিন দিয়ে লাগানোর পর আপনি মাঠে নিয়ে যাও, জমিতে নিয়ে যাও, সাইলেজ তৈরি করতে পারবেন। আর মোটর লাগানোর জন্য আপনার এখানে অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মোটর লাগানোর একটা অপশন, আপনার হলো শ্যালো মেশিন লাগানোর জন্য অপশন আছে। আর এটার সাথে হলো ডাবল পুলি, এই দেখতে পাচ্ছেন ডাবল পিটি। আর এটা হলো ডাবল গিয়ার বক্সের মেশিন, এটার গিয়ার বক্স থাকবে ডাবল, যেহেতু এটা এক বড় হাই কোয়ালিটির মেশিন, এটা আপনার ডাবল গিয়ার বক্স। এই যে এখানে একটা গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, এই যে সামনে একটা গিয়ার বক্স দেখতে পাচ্ছেন। আর এটা সব থেকে আকর্ষণীয় বিষয়টা হলো আপনার এটার যে কাটিং কোয়ালিটিটা আপনি যদি সাইলেজ বাদে এমনিতে আপনি খড় ঘাস কাটতে পারেন, এই যে ব্লেড কম বেশি করে আপনি খড় ঘাস করতে পারবেন। একদম জিরো সাইজ থেকে শুরু করে একদম ভুসি, যেটা আপনারা বিশেষ করে বলেন যে ছাগলকে খাওয়ানোর জন্য একদম ভুসি করে ভুসি করতে পারবেন, এবং আপনি 1 সাইজ, 2 সাইজ, 0 সাইজ সবকিছু করতে পারবেন। আর সাইলেজের জন্য আপনি ব্লেড কম বেশি করে সাইলেজও তৈরি করতে পারবেন। আর এই মেশিনটা হলো সব থেকে আকর্ষণীয় হলো এটা হলো আপনার দেশি তৈরি, এটা আর চায়না কোনো কোয়ালিটি না যে আপনারা নষ্ট হয়ে যাবে দ্রুত, সম্পূর্ণ দেশি কোয়ালিটিতে তৈরি। এটা আপনারা মেশিনের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যে কোনো পার্টস, যেহেতু এটা দেশি প্রোডাক্ট, যে কোনো পার্টস আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই মেশিনের সাথে আপনারা সবচেয়ে আকর্ষণীয় হলো এই মেশিনটা আপনারা অফিসে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। যদি বলেন যে অফিসে এসে চালায়া দেখে শুনে নেবেন, সেটাও নিতে পারেন। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হলো এই মেশিনে আপনারা যেখানে সেখানে পরিবহন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা হ্যান্ডেল, চাকা লাগানো, একদম টিউবলের চাকা, সিএনজির যে চাকাগুলো থাকে সেগুলো লাগানো আপনার, এটা আপনি যেখানে সেখানে টেনে নিয়ে যেতে পারবেন। আর হলো এইসব মেশিনে আমাদের রেডি স্টক থাকে না। আপনারা যাদের এগুলো মেশিন তো সচরাচর চলে না, যাদের লাগে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 থেকে 15 দিন টাইম লাগবে, অ্যাডভান্স করবেন 25 থেকে 50% অ্যাডভান্স করে দেওয়ার পরে আমরা এই মেশিনটা আপনাদের 15 দিন থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেব। তো যে সকল খামারি ভাইরা বা যারা নতুন ব্যবসা করতে চান, ভুট্টা সিজন আসতেছে, ভুট্টার গাছ থেকে সাইলেজ তৈরি করে বাজারজাত করতে চান, বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শাখা অফিস বা হেড অফিস দুই জায়গাতেই যোগাযোগ করতে পারবেন। আমাদের হেড অফিস হলো হযরত শাহজালাল বিমানবন্দরের পূর্ব পাশে, হাজি ক্যাম্পের পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আমাদের শাখা অফিস উত্তরবঙ্গ থেকে যারা নিতে চান, বগুড়া বনানী, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, বা আপনি অফিসে এসে দেখে শুনে চালিয়ে নিয়েও নিতে পারেন।